এসো না, কে আসবে আজকে? মাম্মাম, কি সুন্দর লাগছে ফুলগুলো, দারুণ ফুটেছে, গৌড়ে চৌড়ে। কত রান্না?
নামালে একটু জাল হবে। কে জানে দুজনে মিলে কি রান্না করলাম আমরা, খেতে কিরকম হবে কে জানে।
মারা মনে নেমে গেছে এতক্ষণ। চলে এসছে মারা? এসে না যে কে আসবে?
ওরা তো ওই জন্য দিচ্ছি না, ঘরে ঘুম পাড়াতে দিচ্ছি না।
বাবারে, ওরা দেখার জন্য পাগল হয়ে আছে।
ঘুম ঘুম আসছে।
ওই গাড়িটা ঘরে ভরা আছে না,
উকি মারছে, নানু বললে এইদিকে উকি মারছে।
সন্ধ্যাবেলা ঘুরতে যাবো ওইটা নিয়ে সন্ধ্যাবেলায়।
নানু কই দাদা? নানু ওই যে নানু আসছে, নানু ওই দেখ, নানু বলে এদিকে তাকাচ্ছে।
এই দেখুন ত্রিহানের মুখের এগুলো ফাটছে, যে এটা ফাটছে, এটা ফাটছে, এগুলো ফাটলেই ঠিক হবে। কি যে কষ্ট করে আছে সবাই এখানে এই কদিন।
বিশাল কষ্ট, বিশাল কষ্ট করে আছে, মানে দম মনে চার নিঃশ্বাস নিতে পারছে না।
নিঃশ্বাসের ঘরে মানে বন্ধ হওয়ার মতন অবস্থা। নিঃশ্বাসটুকুনি তো বাড়িতে রয়েছে, নিঃশ্বাস নেবে কি করে?
ত্রিহানকে একবার কোল নিলে বলে বাস।
তোর মা কানবে নাকি তাই দেখ ত্রিহানকে কোলে নিয়ে। দাই দাই ওই দাই।
এখন না, এখন নানু আসবে।
সন্ধ্যাবেলায় যাবো কাকা, এটাতে ওটা সন্ধ্যাবেলা আমরা ঘুরতে যাবো, ওই সুখবাজার মন্দির যাবো না সন্ধ্যাবেলায়। ওই গাড়িটা নিয়ে সন্ধ্যাবেলায় সুখবাজার মন্দির যাবো।
বার কর, বার কর, আর দে আমার কাছে বার কর।
না বার করি গাড়িটা।
গাড়ি বার করে নিয়ে এসো কাকা, বার করে নিয়ে এসো। শোনা যাবে না, ওকে বার করতেই হবে। ও নানু আসছে নাকি দেখো তো এইদিকে।
মানে মারা যেরকম ছটফট করছে বাড়ি আসার জন্য, আমাদেরও সেরকম মনে হচ্ছে যে কবে আসবে, কতদিন ধরে আছে। কুড়ি দিন বাইরে থাকা মানে মুখের কথা না। হ্যাঁ, জীবনে প্রথমবার থাকলো মনে হয়, কোনোদিনও কোথায় যে দু তিন দিনের বেশি থাকে না। আর আমাদের বাড়ির চারপাশে গাছপালা, পরিবেশ, আর ওইখানে একটা রুমের ভিতরে থাকা বিশাল কষ্টের ব্যাপার। মানে আমি খুব কাল থেকে খুব টেনশনে ছিলাম, ডাক্তার কি বলবে না বলবে, আজকে আসতে পারবে কি না। একবার আমি টিকিট ক্যান্সেল করেছি।
দাদা নানু আসে না?
গাড়ি স্ট্যান্ড করো না কিন্তু, নেমে যেও না।
আর বলবো না, একবার বলা হয়ে গেছে।
One time,
one time.
অনেকদিন পরে দেখলো না, একবারে বেশি খুব অ্যাটিটিউড, একবারে বেশি বলে না।
তাকিয়েই আছে দেখ,
নতুন গাড়ি কিনে নিয়ে এলাম দেখো।
তাই তো সার্ভিস করে নিয়ে এলেন নাকি বেশি?
দশ টাকার ডিজেল বুঝলে তো?
দে দে কুড়ি হাজার টাকা দে, আমি কুড়ি হাজার টাকা কিনলাম গাড়ি।
দশ টাকার ডিজেল তো দুই আছে।
দাও, আমি বিক্রি করে দেবো আজকে। তুমি ঘুমাও।
এ আবার কি ধরনের কথা?
তুমি ঘুমাও, বিক্রি করে দেবে কুড়ি হাজার টাকায়।
কুড়ি হাজার টাকা বিক্রি করে দেবেন না।
হ্যাঁ, আমার কাছে এসো।
কেন দাদা তো
দাদার দ্বারা
জামাই বাবু যাও, জামাই বাবু যাও, যাও জামাই বাবু যাও।
না কইতেছে
চিনতে পারছে না।
দাদা তোমার বোনু কই? বোনু তোমার বোনু কই? কই তোমার বোনু?
দাদা এখন লেবু খাবে।
লেবু খাবো।
যাও দাদা কাছে যাও।
অ্যাকশন অ্যাকশন। লেবু খাবে? লেবু খাবে?
হ্যাঁ লেবু খাবে।
বাবা
ক্যালমা লোক লাগবে তারপরে ক্যালমা।
জানি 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 লেগে যাবে। সকালে কাকা খাতারম করে সঞ্জীবের সাথে ওরকম করেছে সকালে।
ধরো ধরো ভালো করে ধরো দাদা, হ্যান্ডেল ধরো, এইখানে ধরো। আবার দেবো? আবার? আমরা নিয়ে এলাম ব্যাঙ্গালোর থেকে নিয়ে চলে এলাম।
নানু এসছে, নানু এসছে কাকা।
ওই যে নানু।
সরে সরে সেদিক নিয়ে
আমি চলে আসা চিন্তা নাই দাদা। দাদা দাদা এই যে দাদা।
Welcome sir.
দাদা দেখো কে।
আমার তোরা চিনতে পারতেছিস তো?
হ্যাঁ ততদিন বাঁচ থাকবো ততদিন চিনে যাবো, ঠিক আছে? দাদা আনতে গেছিল তোমারে, তোমার জন্য অস্থির হয়ে গেল দাদা, তোমার আনতে গেছিল।
তোমার আনতে গেছিল,
তোমার দাদা লিফটে কালকে বলছিল দাদা লিফটে বানাই দিছে তোমারে।
ভালো তো শোনা।
না দাদার মন খারাপ হয়ে যাবে। ওই তো পাখি ফাটে বাড়িয়েছে।
ওই যে ওই দিকে দাদা
দাদা
আজকে সকাল থেকে খালি নানু নানু বাজারে যাচ্ছে আর আসতেছে।
কই তোমার নানু কই?
আজকে খানিক শান্তি, এই যে গেছে আমি তখন তো আমার কষ্ট।
হ্যাঁ
আমাদের কোনগুলো আছে?
আমাকে নিয়ে দুবার বাজারে গিয়ে স্কুটিতে করে। কোন দুটো মামা? এই দুটো?
সব ঠিক আছে তো?
একদম সব ঠিক আছে। কুড়ি দিন পর বাড়িতে এলাম। সত্যি আমরা যেখানে বড় হয়েছি, যেখানে এখানকার পরিবেশ আর ওখানকার পরিবেশ রাত আর দিন ফারাক। এই যে যে আসার মাত্রই গা পুড়ে যাচ্ছে, গরম প্রচণ্ড, কিন্তু ওখানে একদিনও একটু ঘামিনি। তো যাই হোক, ওখানে ইট পাথরের দেশ তো, আর আমাদের এখানে সবুজ সবুজ মাটির দেশ, সবুজ সব কিছু। তো সত্যিই ওখান থেকে ভালোভাবে আমরা ফিরে এসেছি, তার জন্য ঈশ্বরকে বলবো অসংখ্য ধন্যবাদ যে আমার দিদিও পায়ে হেঁটে গেল। খুব ভালো, খুব ভালো পরিষেবা পেয়েছি আর দারুণ জায়গায় আমরা গিয়েছিলাম।
তো দেশের মানুষ দেশে।
হ্যাঁ, তুমি কেমন আছো সবাই?
ভালো,
সবাই ভালো আছো?
মামাদের টিম মামা কিন্তু সব মিস করছে সবাই।
দারুণ দারুণ
সবাই মিস করেছে।
শ্যামলা ভালো আছো তুমি? হ্যাঁ। দেখ কালো হয়ে গেলাম আমি, ওইখানে কালো হয়ে যাবে।
মামা এখন বাড়িতে যতক্ষণ না ঢুকবে ততক্ষণ শান্তি হবে না। সত্যি মামা দেখছো বাড়িতে না থাকা কত কেমন লাগে,
মানে জীবনের প্রথম।
আমরা দুটো থেকে দুটো কুড়ি থেকে বসে আছি এখানে বসে
তো জীবনের প্রথম এতদিন বাইরে বেড়ালাম। আমি চার দিন পাঁচ দিন ছ দিনের উপরে কোনো দিন আজ পর্যন্ত কাটাইনি। আজকে বাড়ি না যেতে পারলে মনটাও কেমন লাগছে। আমি বাড়ি যাব আগে, জামা প্যান্ট খুলবো, আমার গোটা এরিয়াটা একবার ঘুরবো, তারপর আমার শান্তি হবে। যাবো তাহলে হানিমুনে যাচ্ছ? হানিমুনে যাচ্ছ? আমি বলছি রেখে যাবো, হানিমুনে যাবে তো?
তোমাদের নিয়ে মোদি নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমার ঠিক
তুমি ঘুরু ঘুরু করো।
সকাল থেকে কতবার গেল আসলো বাজারে জানিস না, সকাল থেকে।
যা গাড়িতে বসে যা। আরে গাড়িতে বসে যা।
আসি আমরা, আমরা বাড়ি যাই, বিকেলে আমরা আসি, একটু একটু আসি, একটু দেখা দিয়ে আসি গো। ভালো দেখতেছে না বাড়িতেও সবাই ভালো দেখতেছে না। হ্যাঁ
এবার আসি না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে রেস্ট করুন।
হ্যাঁ ও মা চাং টাং করো, তাতে খাওয়া দাওয়া করো।
এবার শান্তি।
দাদার দিকে চোখ ওর কোথায় না
প্রথম এতদিন বেড়ালো,
ঠিক হতে গেছিল আর
কুড়ি দিন বাড়ি বাইরে,
আর এই প্রথম তোর মার এই প্রথম কুড়ি দিন বাড়ি বাইরে।
আর আজকে আমার মনে হচ্ছে যে কতদিন মনে হচ্ছে তোমার রাতে বাড়াচ্ছিল না, অনেক বড় রাত
চোদ্দ যাওয়ার দিন নিয়ে কুড়ি দিন হয়েছে।
সেই বিশ্বতে তোরা আসলো গেল, তারপরে
মন খারাপ কান্দে, চোখ মুখ লাল।
খেপা সবাই খেপা। আমি তো ভালো হয়ে গেছে, দেখো কত সুন্দর সুস্থ হয়ে বাড়ি চলে আসলাম, হেঁটে চলে আসলাম।
চন্দন কান্দে, সুদীপ কান্দে।
যাও মাকে যা,
এবার আরো সুস্থ হয়ে যাবে।
আরে শালা খেপা, মানুষ তো ভালো হয়ে বাড়ি এসে।
বস বাবা বস, এখানে বস।
ওইটাকে দেখো একবার, বাবাকে আজকে চান খেতেও দেবে না, খেতেও দেবে না।
আমি যাই তোমাকে দেখতে পেলাম।
ঘুমোতে হবে না, ঘুমোতে হবে না, না ঘুমাতে হবে না,
ঘুম হয়ে গেছে,
ঘুমাতে হবে না, না
না। তারপরে কতদিন পর পেয়েছে বলো দাদুকে?
অ্যাকশন নাকি অ্যাকশন? অ্যাকশন।
আমি তো সবসময় কেউ না, আমি সবাই রাখি।
তোমার মার ছাড়া হচ্ছে না, তুলে দাও, উপরে তুলে দাও, তুলে দাও, তুলে দাও। মা সেই আমরা
তোমার মায়ের কাছে আমরা। তোমার মা তারপরে আসল চাবাতি চাবাতি খুশিতে একবারে লাগে।
মানে অনেক কিরকম যে লাগছে।
বিরাট মস্তিতে আছে এখন।
আবার বলবো
না, কোথায় করতে গেছিলে তুমি? দাঁড়াও এখন।
তুমি দাদা পাইছো?
শুরু করছে এটা।
আমার সোনাটা কত রোগা লাগতেছে রে।
নানু কোন দিকে? এই দিক?
থাক থাক, যাই থাক, যাই থাক, যাই থাক।
কপালে এটা কোনো ইনফেকশন হয় তো আবার।
ওটা ঠিক হচ্ছে, ফাটছে, ওটা ফাটছে, ভিতর থেকে সবকিছু বেরোচ্ছে।
আয় পঙ্কজ আয়।
তোরা খাবেন আজকে, তোর খাওয়া লাগবে তো।
গাড়ি গাড়ি।
সকাল থেকে অন্যদিন তো মারে ছাড়ে না, আজকে সকাল থেকে মারও লাগে নাই।
কাকিমা কি কি রান্না হয়েছে আজকে?
আলু পোস্ত।
দেখো কত কিছু করছে তোমার মামি।
আলু পোস্ত, লতিতে চিংড়ি মাছ,
এই তো মা তো এটাই খাওয়া বলছিল।
পুঁই শাকের তরকারি, ইলিশ মাছ, হ্যাঁ, আর একটা যে উস্ত পাতা দিয়ে তরকারি।
ওই যে উচ্ছে পাতা,
তোর মা এগুলো না বল তো আগে তাই যে একটু শাক
যা হোক না হোক, পোস্তটা বাদ দিয়ে পুরোটাই আমার ফেভারিট।
সে তোমার তো প্রথমেই বললাম।
পুঁই শাক দেখেছে তোর মা, দিয়ে বলছে বাড়ি যাবো পুঁই শাক দিয়ে ভাত খাবো। পুঁই শাক দেখে ওই কথা বলছে।
আর পুঁই শাকটা খেতেও সেরকম হয়েছে।
ডাল রান্না করলাম না, যে সব শাক পাতা মাছ দিয়ে করতে চাইছে ওই জন্য।
তবে ডাক্তার দেখানোর পরে ডাক্তারের সঙ্গে যখন নিজে সরাসরি কথা বললাম, আমার মন তারপর থেকে খুব ভালো হয়ে গেল। বলছে অপারেশন খুব ভালো হয়েছে, আপনার টেনশনের কিছু নেই, একটুকু সেফটি ভাবে থাকলে আট দশ কিলোমিটার নিজে পায়ে হেঁটে বেড়াতে পারবে, আট দশ কিলোমিটার কোনো ব্যথা হবে না।
এরপরে যেদিন যাবে আমার পুঁই বাগান দেখে নেবে। এই মোটা মোটা টাকা হচ্ছে, এই মোটা।
তুমি আমাদের পুঁই বাগান
নিয়ে আসতে হবে তোমাদের বাড়িতে।
বছর যাবে সামনে বছর আমরা যে কাজ করে দেবো।
হ্যাঁ, আমার পা যদি ভালো হয়ে যেত।
এই ভালো ভালো
ভালো আবার কি ভালো হয়ে গেছে।
তাড়াতাড়ি খাওয়া, বৃষ্টি আসবে।
ও তোমার খেয়ে নাও।
এই তো বাবা।
তোমাকে বসে পড়ো।
কাকিমা আসুক, কাকিমা নিয়ে আসো, কাকিমা বসবে।
ও আজকে আমরা বাইরের টেবিলে নাকি?
চন্দন বসবে, সবাই বসবে।
আর এতদিন পরে সবাই রয়েছে।
আরে শোনো, আমার যেটা ফেভারিট নয় সেটা তোমাকেও দেয় নাই, আমিও খাই নাই।
তার মানে পোস্ত বলছি।
আর এই চারটে জিনিসই পুরো আমার ফেভারিট জিনিস।
আমি ফোন করে বলছি, আমাদের কিন্তু পুঁই শাক রান্না করিস না, বাড়ির পুঁই শাক দেখে
বলছে আমাদের পুঁই শাকের তরকারি
তোমার সঙ্গে আমার
শাকই খাই নাই কদিন। শাকই খেতে
না, তুই খাইছিস তো?
এবার মা ছেলে মেয়েদের দেবে। বলছি প্লেট চলে আসছে। হ্যাঁ ভাই,
বুধবার দিন এদিকে হয়ে এদিক দিয়ে হয়ে ও দিক দিয়ে বাড়ি যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আটকাবো না কাউকে আমি।
না, আমি থাকবো।
তুই থাক, তোর জন্য ঘর করে দিয়েছি, তোর জন্য স্পেশাল ঘর করে দিয়েছি।
বললেই হলো যে আটকাবো না।
এখন তো প্লেটে ধরেই না, চেয়ারে তো এখন প্লেটই ধরে না।
এই যে আমি এদিকে এগিয়ে নিচ্ছি এরকম করে, এই দেখ আমি এরকম করে নেবো থালাটা।
তোমরা দু পিস করে খাসি মাংস খাও।
আচ্ছা,
ওটা মুরগির মাংস। না, এটা খাসি মাংস না, মুরগির মাংস এনেছে।
সে হোক, আমি
এক পিস করে খাও, দু পিস করে খেতে হবে।
আমি খাচ্ছি কিন্তু আমার কিন্তু খুব খিদে পাইছে।
খা।
এই যে রে, এই তরকারি থালাটা বানাতে দিলাম, মা বলে
বসে পড়ো।
মা থালাও তো নিয়ে আসো।
উধার সে যাও, ইধার সে ঢোকো।
এবার ঢোকো। এই যে মা তোমার থালা, এই যে চলে আসো এই পাশে।
ওই যে মা যে মাছের তেল ধরছে।
দিদি তুই ওইদিকে চেয়ারটা নিয়ে নে, নাহলে
বাড়ি থেকে চলে গেলে পরে যে কিরকম লাগে এতদিন আমি বুঝতে পেরেছি যে আমার কি কষ্ট হয়েছে আমি বলতে পারবো না। আর এই বাড়ির খাবার এত মনে করে মনে করেছিলাম খাবার যদি পেতাম তাহলে মনে হয় ভালো হতো।
মা
তা দেখুন আমার সবাই চলে এসেছে আমাকে দেখতে, নিয়ে আজকে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি।
কোথায় পাবো আর? আর ওইখানে একা একা ছিলাম তো আমার একটু ভালো লাগছিল না। যখন বেডের পর শুয়েছিলাম তখন আমার মনে হতো কি আমি কোথায় চলে এসেছি, আমি মনে হয় আর বাড়িতে যেতে পারবো না, আর মনে হয় আমি ভালো হবো না। তা ঠাকুরের ইচ্ছে আমি ভালো আছি, আমি হেঁটেও বাড়ি চলে এসেছি।
এটা
এখন থেকে রান্না করতে যা যা রান্না করতে বলেছিলাম সেইটাই রান্না করেছে, আমি সেইটাই দিয়ে এখন ভাত খাবো।
ওইখানে যা, ওইখানে থালাটা রাখ।
তোমার বড় মানুষকে পাশে ডাকো।
ঘুমাই গেছে।
আমার দাদা তো ঘুমাই গেছে।
থালাটা রাখ, তো একটু দিকে যা।
এই যে উস্তা পাতার তরকারি, এটা
একটা থালা বাড়তি যে
এটা মা
আমার কাছে খুব ভালো লাগে খেতে।
আমরা খাচ্ছি তোরা দেখছিস
না? আমি খেলাম না, এখনই শোবো না, একটু পরে শুয়ে তারপরে চান টান করবো।
তাহলে শুরু করতে নাকি বৌদি?
হ্যাঁ।
তো বাড়ি খাবার খাইছো?
বাড়ির খাবার খাওয়ার থেকে বেশি আনন্দ পেয়েছি আমার দাদারে জড়িয়ে ধরে। বাড়ির খাবার নিঃসন্দেহে ভালো লেগেছে।
কান্না পেয়ে গেছে আমার, মানে ওইখানে যে আমি শুয়ে শুয়ে শুধু আমার চোখে ভাসতো আমার দাদার কথা, আর মনটা এত খারাপ হয়ে যেত তখন আমার চোখে জল চলে আসতো, কিন্তু আমি কাউকে বুঝতে দিইনি জিনিসটা, নিজের মনের মধ্যে এটা রেখে দিয়েছি।
আর তোমার বাবার জন্য?
বাবার জন্য তো মনে পড়বে, সবার কথা কি না তাই এবার মনে না পড়ে তো কত দূরে রাস্তায় গেছি তখন।
খুব আনন্দ লাগছে ভাত খেতে।
পাত নিয়ে বসলে আর উপরে যায়, ভিতরে নামে না।
ভাত করা হয়ে শান্তিতে
কথা বলতে বলতে। তোরা আমার কি ড্রেস পরাই দিছিস?
কি হয়েছে?
বাবা বলার স্টাইল দেখেছিস?
রান্না করে ভালো হতো, আমি তো রাঁধবো, আমি রাঁধতে ভালো হয় না। বসবো তো ওকে কাছে বসতেই পারে, আরে ওই যে মাংসের বাটি দেখতেছি, জল দিয়ে একটু উঠে ওকে
খাও, মাংস খেয়ে না পিস কি হবে?
মাংস খাবা, আর তো কিছু খাবা না।
তুমি মাংস না খাও জল দিয়ে খায় না।
প্ল্যাটফর্ম সেই
ওদেরকে আমি দেখাই দেখাই নিয়ে আসি বুঝলি,
ওই দেখাই দেখাই দিয়েছে রাস্তা।
আমি তো জানি তো, ওই যে হুইল চেয়ার মাকে দিলেই ওই পিছন পিছন হাঁটা দিলেই
সবাই দৌড়
মায়ের মায়ের হুইল চেয়ার করাছে, মাকে হুইল চেয়ারে বসে পিছন পিছন সবাই চলে আসবে।
তার মানে ও দেখিয়ে দেখিয়ে নিয়ে এসেছে সবাইকে।
তার মানে আমি যখন চাপিয়েছি তাহলে তো আমি জানি না।
এই সবাই তখন ছোট ছোট ছিল। দিদা যাচ্ছে দেখো। এইখানে ভালো হবে মা, সুন্দর হবে, সবাই এখানে আসতে পারবে, বাথরুম আছে সঙ্গে।
হ্যাঁ, তোমার মা এখানে খুব ভালো থাকবে, এখানে রাখাটা বেশি বুদ্ধির কাজ হবে।
হ্যাঁ, রুমের সঙ্গে বাথরুম আছে।
আমি ভাবছিলাম কে তুলে আনবে কে তুলে আনবে, টোকাই একবারে নিয়ে চলে এসছে।
আর নিচে নামানামি কোনো ঝামেলা নেই
এখন। আর এখন দাদার এখানে দিয়ে যাবো, ঘুম থেকে উঠলে তোমার মা এখানে টিভি দেখে খুব আনন্দ থাকবে, দাদাকে কাছে গেলে আর কিছু লাগবে না।